এভরিওয়ান, স্বাগত ফারদিন ফার্নিচারে। আজকে যে দুজনকে দেখতে পাচ্ছেন ওনারা কোত্থেকে আসছেন আপনারা?
শরীয়তপুর।
শরীয়তপুর থেকে।
জি, শরীয়তপুর নড়িয়া থানা।
শরীয়তপুর কোন জায়গায়? ওনারা শরীয়তপুর নড়িয়া থেকে আসছে। সবসময় তো ইউটিউবে দেখে, ইউটিউবে দেখার পর ওনাদের অনেকদিন যাবত ফলো করতেছে, কারণ একটা দোকানে যখন ফলো করে সব কিছু সবসময় দেখে, কমেন্টে কেমন আসতেছে দেখা দেখার পরে কিন্তু ওনারা একটা দোকানে মুভ হয়। আজকে প্রিপারেশন নিয়ে ওনার দোকানে আসছে, আসার পর উনি তিনটা জিনিস কিনছে। তিনটা জিনিসের ভিতরে হচ্ছে আপনার ওনার নাম হচ্ছে আল মমিন ব্যাপারী। উনি একটা শোকে, যেটা ডাইনিং টেবিল, এটা ভিক্টোরিয়া সোফা, সেমি ভিক্টোরিয়া, যেটা আমাদের এখানে সবচেয়ে বেশি চলে, সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আমি দেখাচ্ছি, এরপর প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এটা হচ্ছে একটা শোকেস, আজকে নতুন আসছে এবং আসার সাথে সাথে উনি নিয়ে নিচ্ছে। এটা ভিডিওটা করছিলাম এর আগে, কিন্তু সময় দিল না উনি, সাথে সাথে নিয়ে গেছে। আর উনি যে শোকেসটা নিচ্ছে, শোকেসটার দাম হচ্ছে পঞ্চান্ন, আর ডাইনিং টেবিলটা নিচ্ছে হচ্ছে আপনার ফর্টি ফাইভ, তারপরে ভিক্টোরিয়া সেমি ভিক্টোরিয়া সোফার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ওনার সাথে কথা বলি একটু। আপনাদের বাড়িতে মোটামুটি ফরিদপুর, শরীয়তপুরে, শরীয়তপুর নড়িয়া, নড়িয়া থানা, আর গ্রাম শ্রীলঙ্কর।
শরীয়তপুর শরীয়তপুর নড়িয়া থানা, ভোজেশ্বর, শ্রীলঙ্কর। জি,
আর এই ইউটিউব আমার এটা কে দেখে?
এটা ছোট ভাই দেখে বেশি, তো আমাকে লিঙ্ক দেওয়ার পরে আমিও দেখছি, দেখার পরে জাস্ট আমার পছন্দ হইলো, তারপর আপনার কাছে আসা।
আসলে অনেকে তো অনলাইন বলে, আমার এটা কি মোটামুটি অনলাইন নাকি না রাস্তার পাশে একটা দোকান?
আর রাস্তার পাশে এক দোকান প্লাস অনলাইন দোনোটাই।
মানে অনেকে বলে যে অনলাইন নাকি একটা ধোঁকাবাজির জায়গা। তো আপনি আসার পর কেমন মনে হলো? ঠিক আছে যা বলছি,
না না, যা আমি অনলাইনে যা দেখছি আমি প্র্যাকটিক্যালি তাই পাইছি, এই জন্য আমার।
আমি তো আপনাকে গোডাউনে নিয়ে গেলাম, দেখছেন তো, মানে আপনার জিনিস আপনি প্র্যাকটিক্যাল দেখছেন তো?
জি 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 জি।
আচ্ছা, কথা হচ্ছে উনি অনলাইনে যা দেখছে, উনি আসলে অনেকে আছে অনলাইনে দেখায় একটা দেয় একটা, এরকম কিছুই না। উনি আসছে, প্র্যাকটিক্যাল দেখছে, দেখার পর নিজের ভালো লাগছে, তারপরে ডিসিশন নিচ্ছে। কারণ উনি তো বুঝে, উনি তো এমন না যে দুনিয়া কিছুই বুঝে না, সব কিছু বুঝে শুনে আরও কয়েকটা দোকান উনি জাস্টিফাই করছে অবশ্যই, কারণ উনি টাকাটা জিনিস কিনবেন, ওনার টাকার একটা মূল্য আছে। উনি কয়েক দোকান দেখছে, জাস্টিফাই করছে, ওনার কাছে আমার দোকান ভালো লাগছে, তারপর উনি জিনিস কেনাকাটা করছে। আপনার নাম?
আমার নাম সাকিব।
সাকিব।
জি।
আপনি ওইখানে আমাদের ঢাকাতে থাকেন?
হ্যাঁ, লালবাগ।
ঢাকা লালবাগে? কোথায়?
হ্যাঁ, এই নবাবগঞ্জের সামনে।
লালবাগ নবাবগঞ্জের সামনে। আপনার কি হয় উনি?
আমার চাচাতো ভাই।
চাস্তো ভাই। তো এই ছিল কথা। মোটামুটি এই রিভিউগুলো করার উদ্দেশ্য একটা, যারা কিনতে যাচ্ছেন আপনারা ফার্নিচার কিনবেন, তো কেনার আগে আমাদের শোরুমটা এসে দেখে গেলেন, ভালো লাগলো কি না দেখেন বুঝেন, তারপর যদি আপনার কাছে মনে হয় যে না আমার কথা এবং আমার কাজের সাথে মিল আছে, তারপর আপনি কিনবেন। এমন না যে আপনাকে চোখে ধুলা দিয়ে টাকা নিয়ে যাচ্ছি, দেখাইতেছি একটা দিচ্ছি আর একটা, এমন না। আপনি আসবেন, প্রোডাক্ট দেখবেন, সাইন করবেন, তারপরে আপনার প্রোডাক্টগুলো নেওয়া হবে। তো এই ছিল কথা। কাস্টমার সাথে কথা বললাম, যেহেতু প্রত্যেকটা জেলার কাস্টমারগুলো আসতেছে, ওদেরকে নিয়ে রিভিউ করি, ভালো লাগে। এক এক দেশের মানুষ এক এক রকম। বাংলাদেশের প্রায় জেলার সাথে আমার কথা বলা হয়ে যাচ্ছে, জীবনে ভাবতেও পারিনি আসলে এইভাবে হবে।
এক একজনের ভাষা, এক একজনের কথা, এক একজনের অ্যাটিটিউড এক এক রকম। ভালো লাগে কথা বলতে। আজকে নড়িয়া কাস্টমার, এরপরে গতকালকে ভাঙ্গাতে গেলাম ফরিদপুরে, এরপরে শ্রীনগর, এরপরে কুমিল্লা, আর শ্রীমঙ্গল, সিলেট, বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমাদের প্রোডাক্ট গেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, কি বলবো, আমার মাল পছন্দ হয়েছে। জাস্ট যে মাল আমি দেখছি অনলাইনে সেটা আমি পাইছি, পাওয়ার কারণে আমার পছন্দ হওয়ার কারণে আমি নিয়ে নিলাম।
পাইছেন। আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে আমার দোকানে দাওয়াত দিবেন কিভাবে? আমার কাস্টমারের উদ্দেশ্যে কি বলার আছে?
না, আপনারা আসুন, দেখুন, আপনাদের পছন্দ হলে আপনার, হ্যাঁ ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নাই।
ভালো লাগলে নিবেন, কিছু করার নেই। কারণ হচ্ছে এটা একটা শোরুম নিয়ে বসছি আমি, এখানে প্রোডাক্ট নিয়ে বসছি, আপনারা দেখেন, আপনি আমার কাছ থেকে না নেন, কারো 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 না কারো কাছ থেকে তো নিবেন। আর আপনার পক্ষে তো সম্ভব না একটা মিস্ত্রির সাথে সারাদিন বসে থাকা, কাউকে না কাউকে আপনার বিশ্বাস করতেই হবে। ফার্নিচার যদি আপনার লাগে, এখন আমি যদি জামা কাপড় কিনি, আমি সব দোকানদারে যদি অবিশ্বাস করি কিনতে পারবো কোনো দিন? আর আমি একা তো নিজে জামা কাপড় বানাতে পারবো না, কারো না কারো কাছে আমার হাত পাততে হবে, কারো না কারো কাছে যেতে হবে আমার। তো বিশ্বাস করার আগে আপনারা আসেন, দেখেন, বুঝেন, তারপরে কিনেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো কাস্টমার, নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও বড় হতে পারি, ব্যবসা যাতে সততার সহিত করতে পারি। আসসালামু আলাইকুম।